মুরগি কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। টক দই আমি ফেঁকে নিয়েছি, টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটাকে ভালো করে মাখায় নেব। টক দইটা মাখিয়ে নিলাম। এটা আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি বেরেস্তা ভাজা পেঁয়াজটা আর তেল। বেরেস্তা ভেজেছিলাম, সেই তেলটাকে দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে দিচ্ছি আর কিছুটা তেল, দিয়ে দিচ্ছি বেরেস্তা। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এটাকে একটু ভেজে নিব কিছুক্ষণ। আদাটাকে ভেজে নিয়েছি। চিকেনটাকে আমি দই, টক দই দিয়ে মেখে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। মাংসটাকে একটু কষাই নিব এখন আমি। আজকে আমি রান্না করব প্যাকেটের মশলা দিয়ে, তাই মশলাটাকে খুলে নিচ্ছি। আমার যতটুকু প্রয়োজন ছিল আমি ততটুকু নিয়ে নিয়েছি। ঢেকে দিব।
মাংস থেকে অনেকটা পানি উঠে গিয়েছে, এখন এটাকে আমি নাড়া দিয়ে দিব। মাংসটা নাড়া দিয়ে দিব। আমি একটু পানি দিয়ে দিচ্ছি মাংসটা কষানোর জন্য, মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। মাংসটা কষানো হয়ে গিয়েছে, মাংসটা উঠিয়ে নিব। আমি এভাবে মাংসটা উঠিয়ে নিচ্ছি, ঝোলগুলো থাকবে। মাংস কষানোর সময় আমি মশলা সব দিয়ে দিয়েছিলাম, এখন আর কোনো মশলা ব্যবহার করব না। এখন চালটা দিয়ে দিচ্ছি। চালটাকে একটু ঝোলের সাথে মিলাই নিব, কারণ এটা তো আর ইয়া করা ভাজা যাবে না, যেহেতু এখানে ঝোল আছে। পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ।
চুলার আগুনটা বাড়িয়ে ঢেকে দিলাম। পোলাওটা নাড়া দিয়ে দিব, বলক এসে গিয়েছে। পোলাওটা নাড়া দিয়ে দিব, অনেকটাই হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি উঠিয়ে রাখা মুরগিগুলো, কষানো মুরগিগুলো উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে এখন আমি ঢেকে দিব। এইভাবে করে বিরিয়ানি রান্না করলে অনেক ঝরঝরা হবে, সুন্দর হবে। আমার কিন্তু অনেকটুকু হয়ে গেছে বিরিয়ানিটা। আমি আর কিছুক্ষণ দমে রাখবো এটাকে। দিয়ে দিচ্ছি এক মুখা কেওড়া জল, দিয়ে দিচ্ছি এটার ঢাকনাটা দিয়ে এক ঢাকনা গোলাপ জল। এটাতে সুন্দর একটা গ্যারান আসবে, খেতে ভালো লাগবে। সুন্দর ঝরঝরা হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। চিনিতে পোলাওটা ঝরঝরা হবে আর এটা খেতেও ভালো লাগবে, কারণ কাচ্চি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তো আমি অত মিষ্টি দিব না, এই যে এক চামচ চার চামচ এক চামচ দিলাম। দিয়ে দিচ্ছি ঘি। মাশাআল্লাহ, কত সুন্দর ঝরঝরা হয়েছে। মাংসগুলো কিন্তু আস্তে আস্তে রয়ে গেছে, মাংসগুলো কিন্তু গলে নেই। পেঁয়াজের বেরেস্তাটা ভালো লাগলে এভাবে রান্না করবেন। আপনারা কে কীভাবে রান্না করেন এটা কমেন্ট করতে পারেন আমাকে। হয়ে গিয়েছে আমার চিকেন বিরিয়ানি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।